আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করমু করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগরের গড়েরবন্দের ফাতা বাবারে নিয়া। আর সঙ্গে একটা প্রশ্ন অইলো, এই উন্নত চিকিৎসার যুগে ডাক্তার, হাসপাতাল, ওষুধে ভরা দুনিয়ায় এইরকম ফাতা বাবার অস্তিত্ব কতটুকু যুক্তিসঙ্গত? আমরার গড়েরবন্দের ফাতা বাবায় প্রথমে তাইন বিনামূল্যে ফাতা বিলি করছইন, তারপরে শুরু করছইন 10 টাকা দিয়া টোকেন বুকিং করিয়া আপনে ফাতা সংগ্রহ করতে পারবা। আর এখন শুরু অইছে আরেকটা নতুন নিয়ম। এখন থাকি যদি আপনে ফাতা বাবার কাছ থাকি ফাতা সংগ্রহ করতে হয়, তাহলে আপনারে 3 দিন ফাতা বাবার বাড়িতে থাকতে অইবো। আর এই 3 দিন আপনে ফাতা বাবার কাছ থাকিয়া 70 টাকা করি প্লেট কিনিয়া ভাত খাইতে লাগবো। আর আপনে যদি বাইরা কুনুখান থাকি প্লেট কিনিয়া খাইন, তাহলে আপনে ফাতা বাবার কাছ থাকি ফাতা সংগ্রহ করতে পারতায় নায়। ফাতা বাবার এই ফাতা বিলি করা অলৌকিক কোনো ঘটনা না এই বিশ্বায়নের যুগে নতুন প্রতারণার কোনো অধ্যায়, এইটা নিয়া আজকের আমার এই ভিডিওতে আমি আলোচনা করমু। এই গল্পটা শুরু অইছে করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর গড়েরবন্দ এলাকা থাকিয়া। এই গ্রামের এক ঘরের ভিতরে হঠাৎ একদিন জন্ম লইছইন নতুন এক বাবার। গ্রামের মানুষে পরে তানর নাম দিছইন ফাতা বাবা। প্রথমে এই ফাতা বাবায় দাবি করছইন, মা দুর্গায় নাকি তানরে স্বপ্নে একটা নতুন ফাতার সন্ধান দিছইন, আর এই ফাতায় নাকি সব রোগ নিরাময় করতে পারে। জ্বর, ব্যথা, ঘুমের সমস্যা, এমনকি ক্যান্সার পর্যন্ত সব রোগে নাকি এই ফাতায় কাজ করে। প্রথমে কেউ কেউ তানরে বিশ্বাস করছইন না, কিন্তু ধীরে ধীরে গ্রামের কিছু মানুষ ওনার কাছে গিয়া ফাতা লইলা, আর কেউ কেউ কইলা, "ফাতা বাবা, আপনার ফাতা খাইয়া আমার সব বেমার কমি গেছে।" আর এই কথাটা এক কান থাকিয়া আরেক কানো ছড়াইয়া পড়লো, আর শুরু হইল একটা নতুন অধ্যায়, ফাতা বাবার ভক্তদের লম্বা লাইন। আর দিন যত গলাইছে, তত মানুষ বাড়িছইন। রামকৃষ্ণনগরের ছোট পথ থাকিয়া শুরু করিয়া বরাক উপত্যকার নানা প্রান্ত থাকিয়া মানুষ প্রতিদিন ভিড় করতে শুরু করছইন ফাতা বাবার বাড়ির সামনে, যেন একটা মেলা প্রতিদিন বয়। কেউ আইন একদম কাছ থাকিয়া, আর কেউ আইন শিলচর, হাইলাকান্দি, বদরপুর, এমনকি খালাইন থাকিয়া, শুধু একটা ফাতার আশায়। আর প্রথম দিকে ফাতা বাবা খুবই বিনয়ী আছিলা, বিনা পয়সায় ফাতা দিতা আর কইতা, "মা দুর্গায় দিয়া গেছইন, আমি সবারে দিতেছি, এইটা বিক্রি করার জিনিস নায়।" মানুষও সেই বিশ্বাসে ভক্তিতে ভরিয়া উঠিছইন। কেউ মাথায় হাত নিল, কেউ ফাতা বাবার পা ছুইল, আর কেউ ফাতা নিয়া চউখে মুখে লাগাইল। কিন্তু এর কিছুদিন পরেই সব পাল্টি গেছে। ফাতা বাবার মুখ থাকিয়া বার অইল একটা নতুন কথা, এখন থাকিয়া ফাতা নেওয়ার আগে টোকন নিতে লাগবো। আগে মোবাইল নম্বরে মেসেজ দিয়া টোকেন বুকিং করতে অইবো, 10 টাকা দিয়া টোকেন নিতে অইবো, এরপরেই আপনে টোকন দেখাইয়া ফাতা সংগ্রহ করতে পারবা। আর তখন মানুষে ভাবলো, 10 টাকা তেমন কিছু না, কিন্তু এইভাবে ধীরে ধীরে শুরু অইল আরেকটা নতুন খেলা। এরপর আবার নতুন নিয়ম আইলো, দুর্গাপূজা শেষ না হওয়া পর্যন্ত ফাতা বিলি বন্ধ করা থাকবো। তারপর আবার নিয়ম বদলাইয়া শুরু করা হইল নতুন নিয়ম। এখন থাকিয়া যদি আপনে ফাতা নিতে চাও, তাহলে 3 দিন ফাতা বাবার বাড়িতে আপনারে থাকতে অইবো, তিন বেলা ফাতা বাবার বাড়িতে খাইতে অইবো, আর প্রতি প্লেট ভাতের দাম অইল 70 টাকা।
3 দিন থাকো, 3 দিন খাও, তারপরে পাতা পাইবায়। আর যদি অন্য কোথাও গিয়া খাও, তাহলে তুমি পাতা বাবার কাছ থাকি পাতা সংগ্রহ করতে পারতায় না। এইটা আবার কি ধরনের নিয়ম? এটা ধর্ম না ব্যবসা? মানুষের বিশ্বাসে খেলা না প্রতারণা? আইজকুর এই যুগো, যেই যুগে মানুষ চাঁদো গিয়া ঘুরের, রোবটে অপারেশন করের, আর কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়া রোগ নির্ণয় করা অর, সেই যুগে আমরা এখনো স্বপ্নে পাওয়া পাতাতে বিশ্বাস করি আর পাতা বাবার বাড়ির সামনে দীর্ঘ লাইন লাগাই। আর এইটা দেখিয়া আমি একটা প্রশ্ন করতে চাই, আজকের দিনও বিজ্ঞান কই গেছে? রোগ সরাইতে তো লাগে চিকিৎসা, বিশ্লেষণ, প্রমাণ আর সঠিক ঔষধ। কিন্তু পাতা বাবার কাছে এইগুলার কিছুই নাই। নাই কোনো মেডিকেল সার্টিফিকেট, নাই ল্যাব রিপোর্ট, নাই কোনো প্রমাণ। আছে শুধু অন্ধবিশ্বাস। আর এই অন্ধবিশ্বাসেই মানুষ আজ প্রতারণার শিকার অর। যেই পাতা নাকি মা দুর্গা স্বপ্নে দিছইন, সেই পাতা আজ বিক্রি অইতাছে টোকন দিয়া, টাকায়, নিয়মে, ব্যবসায়। এইটা কি সত্যি ধর্ম নাকি ব্যবসার এক নতুন রূপ? আর আজকের দিনও পাতা বাবার মতো মানুষরা বিশ্বাসের ফায়দা লইতে জানইন, কারণ তারা জানইন যে মানুষ এখন সহজেই বিশ্বাস করে, বিশেষ করে যখন কথায় আসে ভগবান, আশীর্বাদ আর অলৌকিক ঘটনার। একটা পাতা, যে পাতার না আছে কোনো বৈজ্ঞানিক প্রমাণ, না কোনো অনুমোদন, সেই পাতা দিয়ে হাজার হাজার মানুষের চিকিৎসা দেওয়ার মানে কিতা? এইটা খেলার মতোই, বিশ্বাসের সঙ্গে খেলা। আমরা অইলাম গিয়া বরাক উপত্যকার মানুষ, শিক্ষিত, সংস্কৃতি সম্পন্ন, বিজ্ঞানে বিশ্বাসী আমরা। আমাদের উচিত এই ধরনের ভণ্ডামি চিনতে শিখা আর অন্যকে সচেতন করা। কারণ প্রতিবারই এমন কেউ না কেউ আইব, নতুন নাম নিয়া, নতুন গল্প নিয়া, নতুন পাতা নিয়া। আর আমাদের বিশ্বাস, আমাদের ধর্ম আর আমাদের ভক্তি এইগুলার মাঝে লুকাইয়া রাখে একটা ব্যবসার ফাঁদ। আর এই বিষয় নিয়া আমি একটাউ জিনিস কইতে চাই, ভগবানরে বিশ্বাস করো, কিন্তু ভণ্ড মানুষরে না। প্রার্থনায় শান্তি খুঁজো, কিন্তু প্রতারণায় নায়। আর স্বপ্নে নয়, বিজ্ঞানের উপর বিশ্বাস রাখো। আর এই পাতা বাবাদের পিছনে দৌড়াইবার আগে একটু থামো, চিন্তা করো, বুঝো। বিশ্বাস রাখো বিজ্ঞান আর সত্যর উপরে, কারণ সত্যির আলো সব মিথ্যার অন্ধকার দূর করিয়া দেয়। আইজ যদি আমরা চোখ বন্ধ করিয়া বিশ্বাস করি, তাইলে আগামীকাল আমরা এই প্রতারণার শিকার অইতে অইব। তাই সচেতন অও, জাগো আর অন্যরে জাগাও। এই যুগে পাতা না, দরকার প্রমাণ।